বন্ধুরা, তুহিন রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। ডালের প্রথম উপকরণ যেটা আমরা লাউ নিয়েছি, সেটাকে এখন কুচি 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 করে কেটে ফেলবো। ডালটা অ্যাড করে নিচ্ছি, 3 থেকে 4 চামচ ডাল নিয়ে নেব। এবার ডালের মধ্যে আমরা এক বাটি জল অ্যাড করে দিচ্ছি, দিয়ে প্রেশার কুকারটা বন্ধ করব, করে দুটো সিটি মেরে নেব। এবার কেটে রাখা লাউগুলোকে আমরা প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারটা বন্ধ করে নেব, তারপরে আরও দুটো সিটি। এবার ফোড়ন দেওয়ার পালা। ফোড়নে আমরা নিয়েছি আদা কুচি, ধনে পাতা এবং লঙ্কা। প্রথমে আমরা তেলের মধ্যে আদা কুচি দিয়ে দেব। 1 চামচ জিরে দিয়ে দেবো। 1 চামচ হলুদ গুঁড়ো। সেদ্ধ করে রাখা ডালগুলো আমরা কড়াইতে ট্রান্সফার করে দেব।
কাঁচা লঙ্কা। একটুখানি চিনি অ্যাড করে দেবো, ঠিক আছে?
আমরা একটু ধনে পাতা অ্যাড করে দিচ্ছি যাতে এর স্বাদটা আরও ভালো হয়। আর এভাবেই আপনারা অতি সহজে লাউ ডাল রান্না করতে পারবেন। Thank you for watching.